কৃষকের মাথায় হাত, অন্তরে জ্বলে আগুন। পেঁয়াজের দাম মাত্র 60 টাকা, অথচ 100 টাকা কেজি ওই পচা বেগুন। 1 কেজি বেগুন চলে 3-4 অক্ত ভর্তা ঝোল পুরপুরা, আর 1 কেজি পেঁয়াজ ভালোভাবে চলে সপ্তাহ জোড়া। বেগুন সবাই খাচ্ছে কিনিয়ে, চুলকায় না গা। পেঁয়াজের দাম বাড়লেই মুচি থেকে চাকরিজীবী সব শেষ, সরকারের জলে সর্বগা। বহুদিন ধরে পেঁয়াজ সংরক্ষণ করে রেখেছিলাম একটু ভালো দামের আশায়, কিন্তু দেনার চাপে তা আর রাখা হলো না, বাধ্য হয়ে বিক্রি করতে হচ্ছে। কারণ একটা, 10 টাকা উপার্জনের চেয়ে 1 টাকা ঋণ মুক্ত হওয়া ভালো। এই পেঁয়াজ উৎপাদন করতে গিয়ে যখন ফার্টিলাইজারের দোকানে গিয়ে দোকানদারকে যা বলেছি তাই দিয়েছেন, তাই করেছেন অকপটে। তাই আমারও উচিত তার দাওয়াত গ্রহণ করা, তার দেনা যথাসময়ে পরিশোধ করা। সাত সকালে ভ্যান ভর্তি পেঁয়াজ নিয়ে ছুটে চলেছি বাজার পানে। সামনে ভাতিজা আমার ভ্যানের স্টিয়ারিং ধরে আছে। ভ্যানের এক চাকায় হাওয়া নেই, ভেতরের টিউটা অনেক আগেই গোরস্থানে চলে গিয়েছে। কিন্তু আমি আজও বেঁচে আছি গাধার মতো খাটুনি করতে। বহু কষ্টে এলাকার চিরচেনা কর্দমাক্ত পথের সঙ্গে যুদ্ধ করে এখন প্রায় বাজারের কাছে চলে এসেছি। বাজারে আসতেই ভাঙা এবড়ো খেবড়ো পথ আমাদের আরও পীড়া দেয়, কষ্ট দেয়, বিপদের হাতছানি দিয়ে আমাদের ডেকে যায়। এমনিতেই বহুদিন ধরে এখানে গজব আর দুর্ভোগ একসাথে বসবাস করছে। তারপর আবার আষাঢ়ে মাসের অস্থির সংস্কারে একেবারে নাজেহাল অবস্থায় পড়ে আছে বহুদিন ধরে, যার পেটের এক অংশ ভেঙে পানিতে মিশে গেছে বহু আগে। হয়তো আরও কিছুদিন এই জ্বালা যন্ত্রণা আমাদের সহ্য করতে হবে। আমাদের বাগদুলি বাজার আগের মতো বহু গুণে ভালো পরিবেশে আছে। আগের মতো হাঁটু কাদা নেই, জল জমে নেই, এলোমেলো গাড়ি পার্কিং নেই, সব কিছু কত সুন্দরভাবে চলছে আজ। আস্তে আস্তে সংস্কার হচ্ছে, হয়তো মাসখানেকের মধ্যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে, এটা আশা করি। বাজারে প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে। কৃষকের ঘরে এখনও প্রচুর পেঁয়াজ আছে। সবাই পেঁয়াজ ঠেকিয়ে রেখেছে ভালো দামের আশায়। আজ 2500 টাকা করে পেঁয়াজ বিক্রি করলাম। মাঝে পেঁয়াজ 3000 টাকা হয়েছে, কিন্তু আমরা অতি লোভে তাঁতি নষ্ট করতে গিয়ে লোকসানের মুখে পড়েছি। সর্বোপরি সরকার কৃষকের দিকে সুনজর দিক, কৃষক হবে ধন্য, দেশ জাতি এগিয়ে যাবে, দেশের খাদ্যভাব দূর হবে, কর্মকাজে চাষাবাদে ফসল উৎপাদনে যোগ হবে এক নতুন মাত্রা, যা দেশের প্রবৃদ্ধি অর্থনৈতিক চালিকা শক্তি আরও বহুগুণে বৃদ্ধি করবে। আধুনিক বিশ্বে মাথা তুলে দাঁড়াবে দেশ। এই আমাদের দেশ, সোনার বাংলাদেশ, এই আমাদের দেশ, সোনার বাংলাদেশ, এই আমাদের দেশ।